বদলে গেল পরীক্ষা পদ্ধতি, আর কোনো গণবিজ্ঞপ্তি দিচ্ছে না NTRCA। এখন থেকে এই প্রতিষ্ঠানটি সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে নিয়োগ দিয়ে থাকবে। ভাইভায় সর্বোচ্চ নম্বর নির্ধারণ করা 20, তবে প্রার্থীদের সার্টিফিকেটের উপরে কোনো নম্বর যোগ করা হচ্ছে না। এখন শিক্ষক নিবন্ধনে যেভাবে প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষা হয়, বিধি সংশোধন হলে সেটা আর হবে না। 200 নম্বরের পরীক্ষা হবে, যেটি হবে অনেকটা বিসিএস পরীক্ষার আদলে। শূন্য পদের যে সংখ্যা হবে সেই সংখ্যা থেকে সর্বোচ্চ 20% পরীক্ষার্থীকে পরীক্ষায় উত্তীর্ণ ঘোষণা করা হবে, যাতে করে কেউ যোগদান না করলেও ওই প্রতিষ্ঠানে পদ আর শূন্য না থাকে এবং অতিরিক্ত মেধা তালিকা থেকে যাতে নিয়োগ দেওয়া যায়। আরও এখান থেকে জানা যায়, এখন থেকে NTRCA ভাইভায় মার্ক যোগ হবে। ভাইভার মার্ক আগের মতো 20 থাকবে, তবে সার্টিফিকেটের আর কোনো নাম্বার যোগ হচ্ছে না। মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আলাদা নিয়োগ পদ্ধতির কথা বলা হয়, যেখানে 140 নম্বরের MCQ পরীক্ষার প্রস্তাব এসেছে এবং বিষয়ভিত্তিক 60 নম্বরের পরীক্ষার প্রস্তাব এসেছে। অর্থাৎ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের 140 নম্বর হবে MCQ, যে MCQতে থাকবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এভাবে MCQ হবে 140 নম্বরের এবং 60 নম্বরের হবে বিষয়ভিত্তিক লিখিত পরীক্ষা, অর্থাৎ যে যে বিষয়ে শিক্ষক হতে চায় সেই বিষয়ের উপরে। এভাবেই ব্যাপক পরিবর্তন নিয়ে নতুন নীতিমালা আসছে NTRCA। আগামী বিজ্ঞপ্তি থেকেই এটি কার্যকর হবে। সুতরাং যারা শিক্ষক হতে আগ্রহী, এখন থেকেই দ্রুত পড়াশোনা করে প্রস্তুত হন, নিজেকে একজন দক্ষ, আদর্শবান এবং যোগ্য জাতি গঠনের উপযুক্ত শিক্ষক হিসাবে নিয়োগ নেয়ার জন্য। ধন্যবাদ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করুন আইন এবং শিক্ষা চ্যানেল।